মদমত্ত বাস গাড়ির চালকের জন্য দুর্ঘটনায় পড়ল আরো দুই গাড়ি। কারণ অভিযোগ রয়েছে যে যাত্রীবাহী বাসের ধাক্কায় ব্যাপক ক্ষতি হয়েছে পণ্যবাহী অটোর এবং মদমত্ত অবস্থায় নাকি এই বাস চালকটি তার গাড়ি চালাচ্ছিল আর তাতেই এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, গাড়ির একেবারে সামনের যে গ্লাস রয়েছে তা সম্পূর্ণ ভেঙে গেছে এবং যে অটো গাড়িটিকে ধাক্কা দেওয়া হয়েছে সে অটো গাড়িটিও কিন্তু রাস্তার এক পাশে হেলে গেছে। তবে অমরপুর চেলাগাং প্রবেশের মুখেই এই ঘটনাটি ঘটেছে। সঙ্গে সঙ্গে সেখানকার মানুষজন ছুটে আসে, খবর দেওয়া হয় পুলিশকে। তবে দীর্ঘক্ষণ সেই ঘটনাকে কেন্দ্র করে যান চলাচল কিন্তু বন্ধ হয়ে পড়ে। সড়ক দুর্ঘটনা অব্যাহত। তবে এ ধরনের সড়ক দুর্ঘটনার পেছনে একটা অংশ বা একটা দিকে কিন্তু এই নেশাও দায়ী হয়ে থাকে, কারণ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি বা বাইক চালিয়ে এ ধরনের দুর্ঘটনা প্রায় প্রতিদিনই দেখা যায়। আবারও দেখা গেছে একটি আস্ত বড় বাস, আর সেই বাসের গাড়ির চালক নাকি মদমত্ত অবস্থায় সে গাড়ি চালাচ্ছিল বলেই অভিযোগ। কে বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
খুব স্পিড আইতেছে, আর এদিকে দুটো গরু আছিল, গরুটা আমার পরে দিয়ে তার গাড়ি পুরো এদিকে চাপাই দিছে, এদিকে চাপানোর পরে দিয়ে আমি এদিকে চাপাই ব্রেক দিয়া ব্রেক দিয়ে আইসে আইসে আমার এখান থেকে বাড়ি দিয়ে পাঁচ হাত দূর লেগেছে, এমন স্পিডে গিয়ে চালাই দিয়ে গাড়ি। আমার গাড়ি এখান থেকে বাড়ি দিয়ে নিয়ে পিছিয়ে নিয়ে ফেলাইছে। গাড়ি দিয়া এক দূর লেগে গেছে। তাহলে কেমন কেমন স্পিডে গাড়িটা আইছে, খুব স্পিডে। এরপরে ড্রাইভারের লোক কথা কয়, ড্রাইভারের মুখ খেয়ে দিচ্ছে। তাদের লোক কথা কই, তাদের লোক দাঁড়ায় কথা কইতে কোন না, তাদের সামনে সামনে নাম না।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ, অর্থাৎ পরপর দুটি গাড়িকে ধাক্কা দেয় এবং আশপাশের যে এলাকায় যারা আসা যাওয়া করছিল তাদেরকেও কিন্তু বেশ ধাক্কা দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই যে পুরো ঘটনা, সেই ঘটনায় যিনি গাড়ির চালক রয়েছে তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।